নমস্কার, শুরু করছি আজকের আলোচনা। 1314 বঙ্গাব্দের আশ্বিন মাস, শ্রীরামকৃষ্ণের অন্যতম প্রিয় পার্ষদ ভক্ত ভৈরব গিরীশচন্দ্র ঘোষের উত্তর কলকাতার বাগবাজারের বাড়িতে দুর্গাপূজার প্রস্তুতি চলছে। শ্রী শ্রী মা তখন অসুস্থ অবস্থায় জয়রামবাটিতে ছিলেন, কিন্তু গিরীশচন্দ্রের বিশেষ ইচ্ছে ছিল শ্রী শ্রী মা যেন একবারটি দুর্গাপূজার সময় তাঁর বাড়িতে আসেন। এই ইচ্ছে গিরীশচন্দ্র ঘোষের অন্তরে প্রবলভাবে জেগে উঠেছিল। গিরীশচন্দ্র এবং তাঁর দিদি দক্ষিণা দেবী তাঁদের অন্তরের আকুল আর্তি জানিয়ে স্বামী সারদানন্দের মাধ্যমে জয়রামবাটিতে শ্রী শ্রী মাকে একটি পত্র পাঠালেন। শ্রী শ্রী মায়ের সম্মতি পেয়েছিলেন এবং গিরীশচন্দ্র তাঁর পাথেয় পাঠিয়ে দেবেন বলে পত্রে জানিয়েছিলেন। ম্যালেরিয়ায় তখন মা খুবই ভুগেছিলেন এবং মায়ের শরীর খারাপ থাকলেও তিনি ভক্তের মনোবাঞ্ছা পূরণ করতে সেই অসুস্থ শরীর নিয়েই কলকাতায় আসতে রাজি হয়েছিলেন। পরে যথাযথ ব্যবস্থা অনুসারে শ্রী শ্রী মা বাগবাজারে গিরীশচন্দ্রের বাড়ির কাছেই বলরাম বসুর বাড়িতে বলরাম মন্দিরে এসে উঠেছিলেন। ওখানেই তাঁর বাসের ব্যবস্থা নির্দিষ্ট ছিল। পরের দিন গিরীশচন্দ্রের দিদি এসে শ্রী শ্রী মাকে প্রণাম করে জানালেন, তিনি আসায় তাঁদের সমস্ত সমস্যার সমাধান হয়ে গেল। কারণ গিরীশচন্দ্র প্রতিজ্ঞা করেছিলেন, শ্রী শ্রী মা এই পূজায় না এলে তিনি পূজা বন্ধ করে দেবেন। গিরীশচন্দ্র ঘোষ বলেছিলেন, শ্রী শ্রী মা যদি সেবার পুজোয় না আসেন তবে তিনি পুজো করবেন না এবং পুজো বন্ধ থাকবে। বলরাম ভবনে সপ্তমীর দিন সকাল থেকেই দলে দলে ভক্ত এসে শ্রী শ্রী মায়ের চরণে পুষ্পাঞ্জলি দিতে লাগলেন। ঘণ্টার পর ঘণ্টা ধরে তিনি শত শত ভক্তের প্রণাম গ্রহণ করেছিলেন। তারপরে গিরীশচন্দ্র ভবন থেকে সংবাদ পেয়ে সেখানে গেলেন এবং পূজা শেষ না হওয়া পর্যন্ত সেখানেই তিনি ছিলেন। শ্রী শ্রী মায়ের সামনেই কল্পারম্ভ হল।
শ্রী শ্রী মা আসার আগে গিরিশচন্দ্র প্রতিমার সামনে বসে গান ধরেছিলেন, কেমন করে পরের ঘরে ছিলি উমা, বল মা তাই। সেই সময় শ্রী শ্রী মা সদলে সেখানে এসে উপস্থিত হন। গোলাপ মায়ের হাত ধরে তিনি পূজার দালানের দিকে একবার দৃষ্টিপাত করে চলে যান অন্দরমহলে। গিরিশচন্দ্র তখন গাইছেন, এবার নিতে এলে বলবো হরে, উমা আমার ঘরে নাই। গানের এই শেষ কলিটি শ্রী শ্রী মা শুনলেন। কিছুক্ষণ পর তিনি পূজার দালানে এলেন মহিলা ভক্তদের সঙ্গে। দেবীর চরণে তিনি পুষ্পাঞ্জলি দিলেন। স্বামী সারদানন্দ প্রমুখ শ্রীরামকৃষ্ণের পার্ষদগণ প্রথমে মা দুর্গা এবং শ্রী শ্রী মায়ের পাদপদ্মে অঞ্জলি দিলেন। প্রত্যক্ষদর্শী আশুতোষ মিত্র লিখেছেন, একই পূজার দালানে একদিকে প্রতিমার পাদমূলে স্তূপীকৃত ভক্তদের পত্র পুষ্পরাশি, অপরদিকে সজীব প্রতিমা শ্রী মায়ের চরণতলে তাহাদের ভক্তি অর্ঘ্য চিহ্নস্বরূপ বিল্বদল ও তুলসী সহ চন্দনে চর্চিত পদ্মজবাদি নানাবিধ পুষ্পরাশি। এ ছিল এক অপূর্ব শোভা। গিরিশচন্দ্র ও দিদি দক্ষিণা দেবী ধন্য হইলেন শ্রীমার করস্পর্শ দ্বারা আশীর্বাদ লাভে এবং তদীয় ভবনে ভক্ত পদধূলি প্রাপ্তে। মহাষ্টমীর দিনেও শ্রী শ্রীমা বলরাম ভবনে ভক্তদের পূজা গ্রহণ করলেন। গিরিশ ভবনেও তাই। তখন তাঁর শরীর অসুস্থ থাকলেও চাদর মুড়ি দিয়ে তিনি সকলের পূজা গ্রহণ করলেন, কাউকেও ফেরালেন না। স্বামী সারদানন্দ জানিয়েছেন, মা অষ্টমী পূজার দিন ভাবাবেশে মিষ্টান্নাদি খেলেন। জিজ্ঞাসা করায় বলেছিলেন, সেদিন আমি আমি ছিলুম না। যাই হোক, দুদিন ধরে এই পরিশ্রমের পর স্থির হল সন্ধি পূজায় মা উপস্থিত থাকবেন না। সেবার গভীর রাত্রে সন্ধি পূজা। গিরিশচন্দ্র তাঁর দিদি সংবাদ পেয়ে দুঃখে ম্রিয়মাণ হয়ে পড়লেন। সন্ধ্যার পর খোঁজ নিয়ে তারা জানতে পারলেন শ্রী শ্রী মা আসতে পারবেন না। গিরিশচন্দ্র প্রতিজ্ঞা করলেন, মা না এলে তিনি সন্ধি পূজা দেখতে আসবেন না।
এদিকে সন্ধি পূজার কিছু আগে শ্রী শ্রী মা বিছানায় বসেই বললেন, ও গোলাপ, ও যোগেন, চল গিরীশবাবুর বাড়ি যাব। বলেই তিনি গায়ে ভালো করে মোটা একখানা চাদর জড়িয়ে নিলেন। সারা বাড়িতে হইচই পড়ে গেল। গাড়ি ডাকার তখন সময় নেই, তাই তিনি বলরাম ভবনের পশ্চিম দিকের সরু গলি দিয়ে স্ত্রী ভক্তদের সঙ্গে হেঁটে গিরীশবাবুর খিড়কির দরজার সামনে এসে উপস্থিত হলেন। দ্বারে আঘাত করে বললেন, আমি এসেছি। সে সংবাদ বিদ্যুৎ বেগে সর্বত্র প্রচারিত হল। পরিচারিকা দরজা খুলে দিল। শ্রী শ্রী মা সোজা পূজার দালানে চলে এলেন। সন্ধি পূজা আরম্ভ হতে তখন আর দেরি নেই। প্রত্যক্ষদর্শী সিন্ধুনাথ পাণ্ডা লিখেছেন, গিরীশবাবুর উপরের বৈঠকখানায় ভক্তদের সঙ্গে বসিয়াছিলেন। মা আসিলেন না, এই অভিমানে সন্ধি পূজার সময় চণ্ডী মণ্ডপেই যান নাই। এমন সময়ে সাড়া পড়িয়া গেল, মা আসিয়াছেন। সকলে তাড়াতাড়ি চণ্ডী মণ্ডপে ছুটিয়া গেলেন। আমিও তাহাদের সঙ্গে যাইয়া দেখি, দেবী মূর্তির সম্মুখে উত্তর পশ্চিমের কোণটিতে মা প্রতিমার উপর নিবদ্ধ দৃষ্টি হইয়া দণ্ডায়মানা, সমাধিস্থা। ভক্তগণ রাশিকৃত ফুল ও বেলপাতা লইয়া তাহার পাদপদ্মে অঞ্জলি দিতেছেন। সকলের দেখাদেখি আমিও অঞ্জলি দিলাম এবং অতিরিক্ত ভিড়ের জন্য তাড়াতাড়ি বাহির হইয়া আসিলাম। গিরীশবাবু বৈঠকখানায় আসিয়া উল্লাসপূর্ণভাবে গদগদস্বরে হাঁপাইতে হাঁপাইতে বলিতে লাগিলেন, আমি তো ভেবেছিলুম আমার পুজোই হল না। এমন সময় দরজায় ঘা দিয়ে বলছেন, আমি এসেছি। অপর প্রত্যক্ষদর্শী স্বামী প্রেমানন্দ জানিয়েছেন, ঠিক সন্ধে পূজার সময় শ্রী শ্রী মাতা ঠাকুরানী আসিয়া হাজির। আমরা অবাক, গিরীশবাবু আনন্দে অধীর। আবার অন্যদিকে সমাজের তুচ্ছাতি তুচ্ছ অতি ঘৃণ্য আর পরমারাধ্যা শ্রী শ্রী মাতা ঠাকুরানী একসঙ্গে। এ এক অভিনব দৃশ্য।
মহা ধুমধামের সঙ্গে অনুষ্ঠিত হল সন্ধে পূজা। পরদিন নবমী পূজাও শ্রী শ্রী মায়ের উপস্থিতিতে সুসম্পন্ন হল। সেদিনও তিনি সকলের প্রণাম ও পুষ্পাঞ্জলি গ্রহণ করলেন। গিরিশচন্দ্রের আত্মীয় স্বজন, পরিচিত অপরিচিত, রঙ্গমঞ্চের অভিনেতা অভিনেত্রী কেউই বঞ্চিত হল না। এইভাবে পূজার 3 দিনই গিরিশচন্দ্রের বাড়িতে মৃন্ময়ী প্রতিমার সঙ্গে শ্রী শ্রী মা চিন্ময়ী জননী রূপে পূজা গ্রহণ করেছিলেন। এর আগে 1895 খ্রিস্টাব্দে গিরিশচন্দ্রের বাড়িতে দুর্গাপুজোর সময় তিনি উপস্থিত থাকলেও সেবারের কোনো বিস্তৃত বিবরণ পাওয়া যায় না। বন্ধুরা, আজকের আলোচনা এ পর্যন্তই। ধন্যবাদ।